বিষ্ণু সম্বন্ধে বিষ্ণু বিষ্ণুকে সমস্ত বিশ্ব যিনি বিষ্ণু হয়ে করেন তিনি বিষ্ণু সেই বিষ্ণু যারা আরাধনা করে সে তাদের বিশ্রাম করা হয় আরাধনা যারা করে না তারাও বৈষ্ণব কেন বিষ্ণু ছাড়া তো কিছু নাই নাই জগতের প্রত্যেকটি অনেক পরমাণু সব বিষ্ণু সম্বন্ধ সবাই বৈষ্ণ সজাশী যারা উপাসনা বৈষ্ণুর আচরণ ইত্যাদি শিকার করে সজাসনী বৈষ্ণব কাজ সকলেই বৈষ্ণব আচ্ছা বৈষ্ণব যারা উপাসনা করে বিষ্ণু তাদের যে আচরণ সে বৈষ্ণবী আচরণ বৈষ্ণবী আসম বৈষ্ণব বৈষ্ণব কি করে ভগবান করলে বৈষ্ণব শুদ্ধ লাগে না ভগবানের পাশা ভগবান তো অসুস্থ বস্তু নয় বিশ্বে যদি অর্থ বস্তু শুদ্ধ বস্তু থাকে তাই মাত্র ভগবান

ভদ্র রূপ তপ্তচক্র তুলসী গোপী লীপ্তিকা রামকৃষ্ণ মন্দির কমল ভূপ্ত বস্ত্র পুরোপত্র দশ লক্ষণ বৈষ্ণব বৈষ্ণব ভদ্ররূপক মষ্টমুন্ধন আদি চা সময় প্রয়োজন হয়েছে

ভদ্রদেশ মঙ্গলের দেশ কল্যাণের এখানে আমাদের চুল হচ্ছে সবচেয়ে অহংকারের প্রতিমূর্তি চুল সুস্থ চুল হলে নিজেকে খুব সুন্দর যে সুন্দর করবার জন্য নানা রকম চুলের ভাই কিছু চুলটা হচ্ছে সুন্দর এই জন্য সেই যে অহংকারের যে মূলটি

भद्ररूप तप्त तुळसी गोपी मित्रिका तुळसी मित्रांन हरे गोपी मूर्तीकाशील भद्ररूपण तप्तचं तुळसी गोपी मृत्यू रामकृष्णच रामकृष्ण मंत्र राम मंत्र हरे कृष्ण मंत्र ए मंत्र ग्रहण करत रामकृष्ण रामकृष्ण मंत्रि अशा

হঠাৎ ফিরে আসবে কি সেই সময় বললেন যে গুরু দক্ষিণা দিতে হবে গুরু দক্ষিণা না দিলে বিদ্যা শুদ্ধ হবে না তো গুরুদেব কি দক্ষিণা দেবো আপনি বলে আমার দরকার তুমি যা বা আমার কোনো সব বহু দক্ষিণা হয়ে গেছে একটা কিছু দক্ষিণা দেবো কি কি দিতে হবে না না আমি গুরু দক্ষিণা দিতেই না নাহলে আমার বিদ্যা ঠিক হবে বিদ্যা কার্যকরী হবে

ভালো করে আচমন করি আচমন হয় ওখানে মুখে লেগে আচমন করছে কুবর খেয়েছে তারপরে সে বসে ভালো আচরণ করবে আবার যে দেখে ঘুরে বেড়াচ্ছে যে পাপড়া করলে খুলে দেখো তখন চেষ্টা করেছে আমার মজু কোনো খবরটা সাবধান লাগে

কোনো সাধন কোনো ভোজন ঠিক হয় অতএব সে জন্য সাধু সন্ধান আসন ঠিক হয় আর যাগতের লোকের নাম দুর্গতি কেন হয়তো অপবিত্র অবস্থায় যা ভাবে কখন করে ওই যে অপবিত্র বস্তুটা তার সমস্ত প্রভাবটা সত্যি হবে বুদ্ধিতে হবে মনে হবে সত্যি হবে সব সময় কিছু প্রধান করে খাইতে গেলে এই জন্য ব্রাহ্মণ যাত্রা স্নান আর কখন জল গ্রহণ করে অসায়াত অবস্থা জল গ্রহণ করে অপবিত্র বস্তু খেলে তার বৃদ্ধি শরীর

সে <laughs> <laughs> uh, okay. uh, okay.